প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিএনপি একটি অতি বুড়ো মানুষের দল হয়ে গেছে। সেন্ট্রাল কমিটির দিকে তাকালে দেখা যায় সব বুড়ো, অতি বুড়ো লোকে ভরা। কেউ কেউ বলেন ওল্ড অবসোলেট জাঙ্ক এর ফ্যাক্টরি বিএনপি। আমরা জনগণ চাই Young, energetic, dynamic, স্মার্ট, সাহসী, কর্মঠ লোকজন থাকুক বিএনপির লিডিং পজিশনে। তারেক রহমান সাহেব খুবই ডাইনামিক, এনার্জেটিক, কিন্তু উনি থাকেন লন্ডনে। এত দূরে বসে এত বড় একটা দলকে পরিচালনা করা, গাইড করা খুবই ডিফিকাল্ট। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবচেয়ে পপুলার দল। কোটি কোটি লোক বিএনপিকে সমর্থন করে। এরপরেও বিএনপি নেতৃত্বের অভাবে, সঠিক সিদ্ধান্তের অভাবে আশানুরূপভাবে আগাতে পারছে না। তাই Young, energetic, dynamic, সাহসী, বুদ্ধিমান লোককে লিডিং পজিশনে, ডিসিশন মেকিং পজিশনে নিয়ে আসতে হবে। অনেক ডাইনামিক, সাহসী নেতা আছেন, ইয়ং নেতা আছেন, যেমন ইশরাক, আব্দুল সালাম, আমিনুল, সোহেল ইত্যাদি। এদেশকে বলিষ্ঠ ভূমিকা রাখার ব্যবস্থা করতে হবে। আমরা বিএনপিতে সাহসী, ইয়ং, এনার্জেটিক, বিচক্ষণ, ডাইনামিক লিডার দেখতে চাই। এদেরকে সুযোগ দেন, তারুণ্যকে কাজে লাগান। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন।